একবার নয়, একাধিকবার জগদ্ধাত্রী রূপে নাকি ধরা দিয়েছেন মা সারদা। ছোটবেলা থেকেই তার মধ্যে অলৌকিক ভাবধারা জন্ম নিয়েছিল। বলা হয় আমৃত্যু তার সঙ্গে নাকি কারোর ঝগড়া হয়নি। তিনি ছিলেন নরম মাটির ডেলার মতো একজন দেবী। জানা যায় সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবী জয়রামবাটি গ্রামে মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু করেছিলেন। তারপরে মা জগদ্ধাত্রীর পুজো সারদা দেবী করতেন। তবে বলা হয় মা সারদা নাকি একাধিকবার তার ভক্তকে জগদ্ধাত্রী রূপে ধরা দিয়েছেন। তবে চলুন আজকে এই নিয়েই কথা বলবো। তবে বলবো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি ছোট্ট লাইক করে দেবেন এবং সকলকে শেয়ার করে দিন। কমেন্টে লিখুন জয় মা সারদা। তবে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। মা সারদার জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটিতে। জানা যায় আঠেরোশো সাতাত্তর সালে সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবী মা জগদ্ধাত্রীর পুজো আরাধনা শুরু করেন। কথিত আছে স্বপ্নাদেশ পেয়ে শ্যামাসুন্দরী দেবী মায়ের পুজো শুরু করেন। মা সারদা নাকি নিজেই বলেছিলেন তিনি ছোটবেলায় দেখতেন তার মতো একটি বাচ্চা মেয়ে তার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তার কাজে সাহায্য করছে। তবে যদি অন্য কেউ চলে আসতো তখন সেই মেয়েটি চলে যেত, তাকে আর দেখা যেত না। একবার বাসনবালা নন্দী নামে এক সহায়িকা জগদ্ধাত্রী পুজো দেখার জন্য মা সারদার কাছে খুব কান্নাকাটি করছিলেন। তবে মা সারদা তাকে ছাড়েননি। তবে মা সারদা সেদিন তাকে বলেছিলেন, তুই যা দেখার জন্য ব্যস্ত হয়েছিস তুই এখানে বসেই দেখতে পাবি। তারপরে মায়ের পায়ে তেল মালিশ করতে করতে ঘুমিয়ে পড়েছিলেন বাসনবালা এবং হঠাৎ ঘুম ভেঙে গেলে সে তাকিয়ে দেখেন গোটা ঘর ভরে গিয়েছে এক অদ্ভুত আলোয়। এমন আলো সে আগে কখনো দেখেনি। আর সেই আলোর মধ্যে বসে আছেন এক অপরূপা। কিন্তু মা সারদা তিনি কোথায়? তিনি তো কোথাও নেই। এবং এটি দেখে ভয় পেয়ে সে দরজার খিল খুলে বাইরে গিয়ে দেখলেন মা সারদা সেইখানেও নেই। তবে আবার ঘরে ফিরে এসে দেখেন মা সারদা যেমন শুয়েছিলেন ঠিক তেমনই শুয়ে রয়েছেন, তবে ঘরের মধ্যে আর সেই আলোটি আর নেই। সেই সময় বাসনবালা দেবী মাকে ডেকে সব কিছু বললেন। তখন মা শুনে হেসে বললেন, তুই যা দেখেছিস সব সত্যি। চলুন আরেকটি গল্প শোনাই। জানেন, রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুসারীরা মা সারদাকে দেবী দুর্গার রূপেই পুজো করেন। বেলুড় মঠে উনিশশো এক সালে দুর্গাপুজোর সময় স্বামী ব্রহ্মানন্দ মা সারদাকে একশো আটটি পদ্ম দিয়ে জীবন্ত দুর্গারূপে পুজো করেছিলেন। মা একবার দুর্গাপুজোর ঠিক আগে বিষ্ণুপুরের সেনবাড়ি হয়ে কলকাতায় যাত্রা করেন। সঙ্গে ছিলেন বাঁকুড়ার বিভূতি ঘোষ, ডাক্তার মহারাজরা এবং আরও অন্যান্যরা। এমন সময় সেনবাড়িরই এক ছেলে অধীর স্বরে বায়না করেন মায়ের সাথে কলকাতা যাবে। সে কখনো কলকাতার দুর্গা প্রতিমা দেখেননি, এবারে প্রাণ ভরে কলকাতার দুর্গা প্রতিমা দেখবে। নানানভাবে ছেলেকে বোঝানোর ভোলানোর চেষ্টা হলো। বাড়ির কর্তারা নানান রকমের সুখাদ্যের লোভ দেখালেন, তাতেও কাজ হলো না। তারপরে ধমক দেন, তবুও সে চুপ থাকলো না। কিন্তু সে ছেলেটি ছিল অধীর স্বরে একবারে নাছোড় বান্দা। তখন মা সারদা তাকে নিজেই অন্য একটি ঘরে নিয়ে গেলেন। পর মুহূর্তেই সে ছেলেটি দেখল স্বয়ং দেবী দুর্গাই সামনে এসেছে। এই দৃশ্য দেখে তার মুখ দিয়ে আর কোনো কথাই ফুটল না। এইভাবেই মায়ের নানান কাহিনী শুনতে পাওয়া যায়, যা আজও লোকমুখে প্রচারিত, যে মা সারদাই মা দুর্গার আরেক রূপ। তবে আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। মা সারদার নিয়ে যদি আরও ভিডিও দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থাকবেন ভক্তির সাথে।